শুভ দুপুর সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একটু এই যাই নিচে যাই, কটা কাঁচামরিচ আনতে হইব। আর গাছে কচু গাছে অনেকটি লতি জমছে, লতি দিয়ে উঠাম যাই তো সুমিত্রা রায় আসছে, লতি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো চলেন, যে এখানে হচ্ছে সবজি ক্ষেত, এটা হচ্ছে মূলা ক্ষেত। আর এই যে সিম ফুল অনেক, আর আছে মোরগ ফুল। আর শ্রেষ্ঠ মোরগ ফুলটা দেখাই, এই যে দেখেন সব গাছের চেয়ে শ্রেষ্ঠ বড় একটা মোরগ ফুল। বাইরের দিকে যাই, দেখি পেঁপে গাছের পেঁপেটা কতটুক হইল বড়, ভালোই মোটামুটি হয়েছে, খুব সুন্দর। তখন বাড়ি যাব, তো চলেন দুপুরে রান্না বান্না করতে হইব। আর পাশে দিদি একটু কয়েকটা লতি আর কি উঠিয়ে নিয়ে গেছে। উল্টা বৈশাখকে সুন্দর, তাই না? টাটকা উঠিয়ে নিয়ে এলো, খুব সুন্দর। দুপুরের জন্য আর কি সবজি কাটতেছে, সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মাছের একটা তরকারি আর লতি ভাজা, আর আছে ওই যে ওইখানে আছে বক ফুল ভাজা।
ওই বিয়ান তোরে তুলে দিব নাকি
নিয়ে যে কাঁচামরিচ, এত মানে কাঁচামরিচ আনলি না, তুললি না কেন?
লতিতে দিবি
দুইটে, অল্প দুইটে দেখলাম।
ভালো
হ
থেকে পাকাইলে কি হইব, খেয়ে আসি।
রাখছি।
কি বানাও?
মাটির একটা জিনিস বানাবো।
কদমা। কদমা না দেখি
না, এটা কালিমার মাটি,
কি এর
কালিমার মাটি রে
কালিমার মাটি, কালিমা বানাবি
মাটি সহজ না।
তে বানাও।
বানিয়ে পারবো।
দুই নাতিনে বসে রয়েছে, গল্প করবো আনছে, আর একজনে কালিমা বানিয়ে মেনছে, আর একজনে কি দেখে কার্টুন,
একজন গেম খেলবে, গেম গেম
কার্টুনের গেম।
দেখি তো রাস্তা। আও
এই কপি ডান্ডারে মান্ডারি ভাল লাগে জানো। এ ফারান না মনে হয় আছে তো, এই মনে কর আছে ফাললে এখন ভালো হতো, ফাললে সব ভালো হবে।
হুম,
বড় বড়
চিকনটা কাট, বড়টা ফার্মান
যে কোনো জিনিস আগে বড় ডাকতে হলে আর দিবি নে রে।
দিয়ে যে গন্ধ বেরিয়েছি তুইলগু নষ্ট হইব। একটু বেশি করে দিছে, মানুষ আছে দুই বেলা খাবি, বাসি তরকারি কিচ্ছু না। মাছও বেশি করে দিয়ে সকাল ভাত না লাগে,
হ্যাঁ
শীতের দিনে ভালো লাগে বাসি তরকারি।
এই যে ডান্ডারে ফেলাইলে কতটুকু
ওই সকালে রান্না দিতে হয় হারস না, বেশি করে রুবি আলাদা আলাদা খেয়ে দিবি, ফ্রিজে থর নিয়ে দরকার নেই।
না
ডিম বাজলে বাজলো, বুঝস নেই তোর মাথায় ফ্রিজে দেখে
দে, আর দেশি নেই একটা।
কি গনি না হবাই না আলুটা কেমন ডালটা রয়েছে না নিজেরা না।
হ্যাঁ দে,
হ্যাঁ,
হ্যাঁ বেলালো আছে, বেলালো দেখি দেওয়ার লাগবে।
মাংস দিয়ে রান্না হয়। দেখে কি নষ্ট হয়ে ঠিক না দিদি, নাকি অল্প একটু দিব, অল্প একটু দিব।
আবার তো কপি কপি হবে না। দে ও কইটা পরিমাণ করে দে, খালি পরিমাণ আছে না।
যা তো নষ্ট হয়ে যাচ্ছে তাই তো গন্ধ বেরোচ্ছে, কপি কপি গন্ধ খাচ্ছে খাচ্ছে হয়েছে। কি পচাটা কি রয়েছে কেরা করে তোর এমন করে মেয়ের বিয়ের কথা উজ্জ্বল যে কপি সার লাগবে ছোটা গাজর হো এখানে খালি ই দিয়ে দেশি মাছ দিয়ে
বললেও একদম দেশি মাছ কোন পাবি?
কি দিয়ে কি জানতে দেশি মাছ দিয়ে যে একটু গরম মশলা বেটে দিয়ে রান্না।
আমাকে সবজি কাটা ধোয়া হয়ে গেছে, এই তো
খাবি একটু খিচুড়ি? হ্যাঁ খাবি?
না,
খা তুই।
খাবি একটু খিচুড়ি।
এখানে আছে বকফুল ভাজি, আর আছে লতির তরকারি, আর এখানে আছে আলু বেগুন মূলে কপি দিয়ে একটা তরকারি।
এখানে ভালো দিছ খিচুড়ি।
এখন এই সিজনে এই তরকারিটাই চলছে ভালো, খাইতে ভালো। রান্না করার জন্য চিংড়ি মাছ যথেষ্ট পরিমাণ ভালো,
দেখাই কি ময়লা গুনা নিয়ে ফেলছি, দিবে না মাই দিবে না।
মানে চিংড়ি মাছ কেটে নই, চিংড়ি মাছ কাট পানছি, চিংড়ি মাছ কাট পানছি,
বাস পানছি তোর ভাবি যে কোন দিয়ে গোটা আমার বানছি আজকে।
চিংড়ি মাছ আনছে, মাছ ধরবার নিয়ে মাছ
চিংড়ি মাছ মাছ তো ধরা হলো না, চিংড়ি মাছ খেয়ে দিলাম। এখানে কৃষ্ণ আনসার নদীতে মাছ ধরবার নিগে, নদীর পারে যায় আর আহি গেলি মাছ একটা ধরা পারে না। তাহলে এই যে টাটকা লতি তুলছি, এই লতি দিয়ে চিংড়ি মাছ আবার ভালো ওই রান্না করলেও চিংড়ি লতির লগে ই ভালো, বনি ভালো, খাইতেও স্বাদ বেশি। ওগুলো স্বাদ না গোল।
বোনা খালি খালি এটা করে নতি চিংড়ি দেয় আর এটা করে
হ্যাঁ, ওই জন্য চিংড়ি মাছ।
কম কম বাজে, বেশি বাজে
এই যে মাছ ভাজা শুরু করে দিছে।
কম কমই বাজে, বাজে নিয়ে যায়।
হ, কম কমই ভাজ। মাছগুলো সুন্দর আছে এখানে, সুন্দরই বেরিয়েছে।
হম
আমার ঠান্ডা লাগছে, তাও আমি ইতে বেঁধেছি, গ্রান বেঁধেছি।
পুকুর মাছ বসবো না।
আমার কত কিছু না। সুপার আঙ্কেল।
ধইনা পাতা চামচ ছুটাই গেছে।